আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের পঞ্চম অধ্যায়ের উদ্ভিদের অঙ্গ প্রত্যঙ্গ ও তাদের কাজের গুরুত্ব এই ছোট্ট টপিকটি নিয়ে। তো চলো শুরু করা যাক। উদ্ভিদের প্রধান গাঠনিক অঙ্গ হচ্ছে মূল, কাণ্ড ও পাতা। গাঠনিক অঙ্গ হচ্ছে যে সকল অঙ্গগুলো উদ্ভিদকে গঠন করে বা উদ্ভিদের বিভিন্ন ধরনের পার্ট, যেমন মূল, কাণ্ড ও পাতা, যা বিভিন্ন টিস্যুর সমন্বয়ে গঠিত। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনেছো যে এই টিস্যু জিনিসটা অনেকগুলো কোষের সমন্বয়ে গঠিত হয়, আর এই মূল এবং কাণ্ড এরা আবার অনেকগুলো টিস্যুর সমন্বয়ে গঠিত হয়। আবার বলি, এই টিস্যু অনেকগুলো কোষের মাধ্যমে গঠিত হয়, আর এই মূল, কাণ্ড, পাতা অর্থাৎ এই যে যে অঙ্গ, এই অঙ্গ হচ্ছে অনেকগুলো টিস্যুর মাধ্যমে গঠিত হয়। উদ্ভিদের মূল ও কাণ্ড কেন প্রয়োজন? উঁচু দালানে এক ধরনের নলের মাঝ দিয়ে পানি যেরকম দালানের বিভিন্ন তলার নানা অংশে পরিবাহিত হয়, ঠিক সেভাবে উদ্ভিদের জৈবিক কাজ সম্পাদনের জন্য এর বিভিন্ন উপাদান উদ্ভিদের মাঝে পরিবহনের প্রয়োজন হয়। এটা দ্বারা বোঝাইছে যেমন একটা উঁচু বিল্ডিং, ধরো চারতলা, চারতলা বিল্ডিং এর চারতলায় যদি তোমাকে পানি নিতে হয়, স্বাভাবিকভাবে তোমাকে মাটির নিচের থেকে মোটর দিয়ে পানি উঠাইতে হবে এবং সেই পানিকে পাইপের মাধ্যমে তোমাকে চারতলায় পৌঁছাইতে হবে। এটা হচ্ছে বিল্ডিং এর ক্ষেত্রে। ঠিক তেমনিভাবে উদ্ভিদের তো মাটির নিচে যেখানে শিকড় থাকে সেখানে পানি আসে, বাট উদ্ভিদের খাদ্য তো পাতায় তৈরি হয়, পাতায় তো কোনো পানি নেই, তো পাতা পর্যন্ত পানি কিভাবে পৌঁছাবে? উদ্ভিদের শরীরের ভেতর দিয়ে এক ধরনের এরকম পাইপ সিস্টেম থাকবে, যেই পাইপ সিস্টেমের মাধ্যমে উদ্ভিদের মূল থেকে পাতা পর্যন্ত পানি পৌঁছাবে। তো এরপর দেখো, যে সকল উদ্ভিদের ঠিক এরকম পরিবহন করার টিস্যু আছে তাদেরকে সংবাহী উদ্ভিদ বলে। এই উদ্ভিদের মূল থেকে পাতা পর্যন্ত যদি পানি পরিবহন করার জন্য টিস্যু থাকে, যে সকল উদ্ভিদে এসব টিস্যু আছে পানি পরিবহন করার, তাদেরকে সংবাহী উদ্ভিদ বলে। এসব গাছ মূলের মাধ্যমে, মূলের সাহায্যে মাটি থেকে পানি এবং খনিজ লবণ শোষণ করে। সেই পানি কাণ্ডের মধ্য দিয়ে উঁচু শাখা প্রশাখা ও অন্যান্য অঙ্গে যায়। সূর্যের আলোর উপস্থিতিতে পানি ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে উদ্ভিদ তার সবুজ পাতায় শর্করা জাতীয় উপাদান ও অক্সিজেন তৈরি করে। এটা দ্বারা কি বোঝাইছে? মানে উদ্ভিদ তার মূলের মাধ্যমে পানি এবং খনিজ লবণ মাটির নিচ থেকে একটা এরকম পরিবহন টিস্যুর মাধ্যমে পাতায় নিয়ে যায়। পাতায় নেওয়ার পর পাতা সূর্যের আলোকে ইউজ করে এই পানি এবং খনিজ লবণ দিয়ে আবার এই যে বাতাসের থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়, এইসব নিয়ে টিয়ে পাতা কি করে? পাতা হচ্ছে শর্করা জাতীয় খাবার তৈরি করে। উদ্ভিদ তার উৎপাদিত খাদ্য ফলমূল, পাতা কিংবা বীজে সংরক্ষণ করে সেটি অন্য জীব তাদের খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদের দেহে তৈরিকৃত শর্করা শোষণের জন্য অক্সিজেন প্রয়োজন হয়।
আর উদ্ভিদ সেই অক্সিজেন ব্যবহার করে প্রয়োজনের অতিরিক্ত অক্সিজেন পরিবেশে বিমুক্ত করে দেয়। অর্থাৎ উদ্ভিদ যখন এই খাদ্য তৈরি করে তখন সে অ্যাকচুয়ালি কিছু অক্সিজেন তার নিজেরও দরকার হয়, বাট সে যে পরিমাণ অক্সিজেন তৈরি করে এর সম্পূর্ণ অক্সিজেন তার দরকার হয় না। প্রয়োজনে যে অতিরিক্ত অক্সিজেনটা থাকে সেটা সে পরিবেশে বের করে দেয়, আর পরিবেশ থেকে সে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড তার ভিতরে নেয়। এটা এখানে বলছে, উদ্ভিদ সেই অক্সিজেন ব্যবহার করে প্রয়োজনের অতিরিক্ত অক্সিজেন পরিবেশে বিমুক্ত করে দেয়, যা এই পৃথিবীকে মানুষ সহ অন্যান্য সব প্রাণীর জন্য বাসযোগ্য করে রেখেছে। তোমরা জানো যদি পৃথিবীতে গাছপালা না থাকতো তাহলে অ্যাকচুয়ালি পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইডের প্রচুর আধিক্য দেখা দিত। আমরা কিন্তু প্রতিনিয়ত অক্সিজেন নিচ্ছি এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি। এখন যদি এরকম কেউ না থাকতো যারা নিজেই কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, তাহলে এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেড়ে যেত। এই যে আর কার্বন ডাইঅক্সাইড যদি অনেক বেড়ে যায় সেই জন্য তাহলে এই পৃথিবীটা আর প্রাণীর জন্য বাসযোগ্য থাকতো না। এই জন্য এই লাইনটা লেখা হয়েছে। তো শিক্ষার্থীরা, আমি ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।